আজকে আমি এসেছি বরিশালে এবং এই বরিশালের সবথেকে বড় জাহাজে ভিজিট করবো এবং এই জাহাজের প্রতিটি কর্নার আমি ঘুরে দেখার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন। এইটা আছে আপনার পন্টুন, এই পন্টুনের পাশ দিয়ে এখন হাইটা হাইটা আমরা এখন যাইতেছি। এই যে বড় বড় লঞ্চ কি কি। তো গাইস আমরা এখন চলে আসলাম সেই লঞ্চে, যে লঞ্চে আমরা সহজে ঢাকা যাতায়াত করতে পারবো। বিশেষ করে যারা নদীপথে ভ্রমণ করতে ভালোবাসে তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন এই সম্পূর্ণ লঞ্চটা, যে বিশাল বড় লঞ্চ দেখছেন, এই সম্পূর্ণ লঞ্চটা এখন ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল এরিয়া, দেখছেন বিশাল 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 এরিয়া। এই এরিয়া দেখছেন, এখানে চাইলে মনে করেন পাঁচ ছশো লোক ইজিলি আপনার থাকতে পারবে। কত বড় এরিয়া আপনার দেখলেই বুঝতে পারছেন যে কত বড় এরিয়া। এটা লঞ্চটা কিন্তু চারতলা বিশিষ্ট লঞ্চ। আমরা প্রতিতলায় কিন্তু ঘুরে দেখার চেষ্টা করবো। গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে ফ্লোর উঠতে, মানে দুই তলায় উঠতেছি লঞ্চে। দুই তলাটা কেমন এখন আপনারা দেখতে পারবেন। ওকে, এ বাই গড, জায়গার অভাব নাই, ফুটবল মাঠের মতো দেখছেন। ও এই এই পাশে তো লক করা, এবারে যাওয়ার জায়গা নাই তো। ওকে, আমরা উপরে ওই তলায় উঠি, একদম উপরে তলায় উঠে যাই। তো আমরা এখন কিন্তু লঞ্চের দুই তলায় রয়েছি, এখন আমরা লঞ্চের তিন তলায় উঠবো। আর এই পাশে মেবি সবগুলো লক করে দেওয়া, ওই পাশে যাওয়া যাবে না। আর এই পাশে কিন্তু পলিথিন দিয়ে ঘেরাও করে রাখা যাতে বৃষ্টি, কারণ এখন বৃষ্টি রেইনি সিজন। ওই বার করেন, বার করেন দেখি।
আমরা ঘাটে কাম করি স্যার, আমাকে লগে যদি এই হিসাব করেন হয় কোন।
এখন আমরা এই সাইডে বাদ দাও।
এই যে একবারে নিচে দেখবেন কি ঢুকতে সময় বাম পাশে দুই পাশে দুইটা সিঁড়ি ছিল, একবারে ছাদে যেতে পারবেন ওইটা দিয়ে।
হ্যাঁ, আমরা জাহাজের মাথা একদম উপরে যাবো। এইটাতে যাওয়া যাবে না
না, এটা বন্ধ ভাইয়া, এটা বন্ধ।
দাঁড়িয়ে রাখছো, এগুলো তো ঠিক না, বুঝছো?
তো। অবৈধ কাম কাজ করা কিন্তু ঠিক না, গাঞ্জা মাঞ্জা খাওয়া এগুলো ঠিক না। নেক্সট টাইম যেন আর না দেখায়, ঠিক আছে? তো গাইস আমরা যদি ছাদের একদম জাহাজের টপে উঠতে হয় তাহলে নিচ থেকে কিন্তু আপনার উপর যাওয়া লাগবে। এখানে একটা ওয়ে আছে, বাট কিন্তু এটা আপনার ক্লোজ করা, সেহেতু আমরা এখান থেকে যাইবো না। আপনারা দেখছেন এই বালিশ, আপনি চাইলে কিন্তু এখানে যদি আপনার ঘুম আসে তাহলে কিন্তু আপনি এখানে ইজিলি ঘুমা যেতে পারবেন। আপনার ঘুমানোর জন্য সুব্যবস্থা রয়েছে। দেখছেন ফাইভ স্টার হোটেল যেমন ব্যবস্থা, কিন্তু এখানে ঠিক সেইরকম ব্যবস্থা ব্যবস্থা রয়েছে। আপনার ফাইভ স্টার হোটেলের মধ্যে এখানে আপনি আরাম করতে পারবেন চাইলে। একদম ফুল একটা ফুটবল গ্রাউন্ড, একদম মিনি ফুটবল বা মিনি ক্রিকেট গ্রাউন্ড যেমন সেরকমটা কিন্তু এখানে সেরকম স্পেস কিন্তু এখানে আছে। আপনার চাইলে এখানে কিন্তু শর্ট পিচ খেলতে পারেন, টুকটাক করে শর্ট পিচ এখানে কিন্তু খেলা যাবে। ইচ্ছা করলে আপনার যদি জাহাজে আসেন ভ্রমণ করেন, তখন মানুষ কম থাকবে, তখন কিন্তু আপনারা এখানে শর্ট পিচ খেলতে পারেন যদি আপনাদের মন চায়। আপনারা আসছে অবশ্যই সাথে ক্রিকেট স্টাম্প, বল ব্যাট সব সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা এখানে সেই সুন্দর করে ক্রিকেট এনজয় করতে পারবেন। এখন আমরা কিন্তু জাহাজে একদম টপে যাওয়ার চেষ্টা করবো। এই দেখেন এখন এই যে আপনার দুই তলার দৃশ্য, দুই তলার আপনাদের জাহাজের সম্মুখ ভাগ, এখান থেকে কিন্তু সমুদ্রটা মোটামুটি দেখা যাচ্ছে। এই পাশে আপনার ব্যালকনি টাইপের সব আপনার কেবিনগুলো কিন্তু এই পাশে, প্রতিটা কেবিন এই পাশে, আর সামনে কিন্তু ব্যালকনি টাইপের করছে। মানে মোটামুটি সুন্দর আছে, gorgeous look like a five star হোটেলের মতো। যাই হোক, হ্যাঁ এটা লক করা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আছে আপনার গাইস, আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা আছে আপনার জাহাজের বিশাল বড় লাইট, এটা আছে বিশাল বড় সার্চ লাইট, যেটাতে কিন্তু দূরে লাইট মানা হয়, দূরে মানে দেখার জন্য বিশাল বড় একটা সার্চ লাইট কিন্তু এখানে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে জাহাজের রেস্টুরেন্ট, এখানে বসে আপনার ডিনার বা সাফার যাই করেন না কেন এখানে বসে করতে পারবেন। এগুলো আছে আপনার ভিভিআইপি কেবিন, যদি কোনো আপনার ভিআইপি পার্সন আসে তাহলে তারা এখানে স্টে করে। ওকে, এই দেখছেন জাহাজের সিঙ্গেল কেবিন। আপনি যদি একা আসতে চান, যদি কাউকে না আসতে চান তাহলে এই সমস্ত সিঙ্গেল কেবিনে আপনি আসতে পারেন। এখন আমরা জাহাজের তিনতলায় উঠবো। এই পাশে দেখেন অজস্র কেবিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে হাজার হাজার কেবিন মনে হচ্ছে এখানে, অনেক মানে বিশাল বড় জাহাজ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাজের তিনতলা থেকে সৌন্দর্য দেখেন, এখানে একটা ক্লোদিং লাইন রয়েছে, এখানে আপনার কাপড় টাপড় শুকানো দেওয়া হয়। এই পাশে সুন্দর একটা জাহাজের সিগনেচার রয়েছে, এইটা মনে হচ্ছে আমার মেবি মনে হচ্ছে জাহাজের কোনো একটা সিম্বল বা সিগনেচার হবে, জাহাজের কোনো একটা সিগনেচার। আসলে আমার খুব ইচ্ছা যে আমি একদিন এই আমরা বরিশাল টু ঢাকা একদিন লঞ্চ জার্নি করা লাগবে, কারণ এই জাহাজটা থেকে সত্যি জার্নি করতে ইচ্ছা করছে, কারণ এখানে একটা মানে জার্নি করা একটা অন্যরকম একটা মজা হবে, কারণ নদীর ভিতরে জার্নি করা আসলে অনেকটা রোমাঞ্চকর হবে। পুরো জাহাজটা কিন্তু আমরা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। এখানে যদি কোনো অবৈধ কাজ কাম কেউ করতে চায় তাহলে কিন্তু সে কটকে দেবে, কারণ এখানে প্রতিটা এরিয়া বা প্রতিটা কর্নারে কিন্তু সিসিটিভি দ্বারা মানে কভার করা হয়েছে। এইটা আছে জাহাজের বেসিন, দেখছেন একদম ফুললি ডার্ক, এই পাশে কোনো লাইট নাই, সবগুলো অফ করে দেওয়া হয়েছে, কারণ জাহাজে সাপ্লাই বাঁচানোর জন্য কিন্তু এরকম ডার্ক করা হয়েছে। আর দেখেন হাজার হাজার কেবিন কিন্তু আপনার জাহাজে আছে, বিশাল বড় জাহাজ, বিশাল বড় এরিয়া। তো গাইস এখন আমরা উঠবো একদম জাহাজের ফোর্থ ফ্লোর। এটা আছে আমরা জাহাজের ফোর্থ ফ্লোর, মানে চারতলা আছি আমরা এখন জাহাজের। বাপরে, একদম ছাদে উঠতে হবে, একদম ছাদে উঠে সিঁড়ি সিঁড়ি একদম ছাদে উঠে, এখান থেকে জাহাজটা অপারেট করে নাকি? তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে জাহাজে হুইল করা হয়, এখান থেকে জাহাজটা কিন্তু কন্ট্রোল করা হয়, এখান থেকে আপনার পরিচালনা করা হয়।
পরিচালনা করা হয়।
দেখছেন এটা কিন্তু জাহাজ একদম সামনে অগ্রভাগে চলে এসেছি, দেখছেন এইটা আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাজের অগ্রভাগে কিন্তু চলে এসেছি অলরেডি আমি একদম। আরও আছে একদম, এরপরে যে তালা আছে সেটা হচ্ছে ছাদে, এরপর আমি ছাদে যাবো, ছাদে যেয়ে আপনার ছাদ থেকে পরিবেশটা কেমন দেখায়, ছাদ থেকে নদীটা কেমন দেখায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের ফ্রন্ট ভিউ কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখেন কত সুন্দর। আসলে জাহাজটা কিন্তু বিশাল বড় এরিয়া, এখানে মানে হাজার হাজার কেবিন রয়েছে। আপনি মানে কোথায় কোন কেবিন, আপনাকে চোখ বেঁধে যদি কোনো এক কেবিনে ছেড়ে দেয় আপনাকে নিচে নামতে কিন্তু আপনার আধা ঘন্টা শেষ হয়ে যাবে। সত্যি অনেক ডিফিকাল্ট যদি আপনাকে কোনো এক কেবিনে নেমে মানে চোখ বেঁধে ছেড়ে দেয়, আপনি নিচ পর্যন্ত যাইতে কিন্তু আপনাকে অনেক সময় লেগে যাবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আছে আপনার সবগুলো এসি কিন্তু জাহাজের উপরিভাগে মানে জাহাজের ছাদে বসানো হয়েছে। দেখছেন এখানে প্রতিটা এসি কিন্তু আমরা চাই চারিপাশে লোহারি দিয়ে বেষ্টনী করে দেওয়া হয়েছে। দেখছেন জাহাজের উপর ও মাই গড, সত্যি গাইস মন চাচ্ছে কোনো একদিন এখানে বরিশাল টু ঢাকা ট্যুর দিতে, কারণ এই জাহাজটা এত সুন্দর, ভিতরে এত মানে সুন্দরভাবে সাজানো হয়েছে, ডেকোরেশন করা আছে। তা আপনারা যারা জার্নি করেছেন তারা হয়তো বুঝতে পারছেন, কিন্তু যারা জার্নি করেন নাই তারা একবার অবশ্যই এই সমস্ত জাহাজে জার্নি করবেন, তাহলে কিন্তু আপনার যে নদীর যে প্রকৃত মানে রোমাঞ্চকর প্রবেশটা, তাহলে কিন্তু আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন। আমার পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজের এক্সস্ট লাইন, অর্থাৎ এইখান থেকে আপনার জাহাজের ইঞ্জিনের যে ধোঁয়া, আপনার এই দুইটা পাইপ দিয়ে, এই দুইটা লোহার পাইপ দিয়ে ইঞ্জিনের ধোঁয়াগুলো বের হয়ে যায়। এই দেখেন এই দুইটা পাইপ দিয়ে। আর এইটা হচ্ছে আপনার এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম। হাইড্রোলিক সিস্টেম এইটার দ্বারা আপনার জাহাজের রাডারকে কন্ট্রোল করা হয়। এইটার দ্বারা আপনার অয়েল প্রেশারের মাধ্যমে জাহাজকে ডানে বামে এবং হুইল ঘোরানোর মাধ্যমে জাহাজকে ডানে বামে কন্ট্রোল করে এই দুইটা মোটরের দ্বারা। এই যে হাইড্রোলিক মোটর, এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার রাডার, এটা হচ্ছে রাডার। এইটা আমার এইটার সাথে আপনার যে আপনার যে হাল আছে আপনার জাহাজে, যেটা আপনাকে আমার সে হাল বলে, ওইটার মাধ্যমে, এইটার মাধ্যমে কিন্তু এটাকে ডানে বামে কন্ট্রোল করা এইটার মাধ্যমে। দেখছেন এই যে এই একটা আছে, ও একটা আছে। আমার পিছনে দেখতে সুন্দর লাগছে না? মানে ভাবুন তো আপনিও এইখানে এসে এইভাবে ক্যামেরা ধরে ভিডিও করতেছেন, আপনার তখন ফিলটা কেমন হইতেছে? বিশাল বিশাল জাহাজ। এই জাহাজে আমি আশা করি আপনিও কোনোদিন ভ্রমণ করবেন, তাহলে আসলে প্রকৃত মানে রোমাঞ্চকর পরিবেশ, সমুদ্রের যে বা নদীর যে প্রকৃত রোমাঞ্চকর পরিবেশ, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। ও মাই গড, এখান থেকে মনে হচ্ছে বরিশাল শহরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমি যদি একবার জাহাজের একদম টপে উঠি তাহলে বরিশাল শহরটা আমার মনে হয় স্পষ্ট দেখা যাবে। জাহাজটা এত উঁচু, মানে আর এখানে কক্ষের তো কোনো হিসাবই নাই। আমি তো আগেই বলেছি এখানে হাজার হাজার কক্ষ, হাজার হাজার কেবিন। এটা আপনার পানি ব্যবস্থা, এখানে কয়েকটা গাজি ট্যাঙ্ক রয়েছে। আর এটা আছে আপনার ব্লুয়ার। ব্লুয়ার বলতে আপনার এখান থেকে আপনার ফ্রেশ এয়ার আপনার প্রতিটা কেবিনে বা জাহাজ দেওয়া, যাতে আপনার কনজাস্টেড এরিয়ায় আপনার ফ্রেশ এয়ার পায় এবং মানুষ সহজে তাদের শ্বাস প্রশ্বাস চালাইতে পারে। দেখছেন এই যে এইটাও আপনার এখানেও ব্লুয়ার রয়েছে, আপনার air condition air conditioning system রয়েছে। ও মাই গড, তো আপনারা দেখছেন সেম প্যাটার্নে কিন্তু জাহাজ ওই পাশে একটা রয়েছে, কিন্তু এইটার থেকে লেন্থ ওইটা আমার মনে হয় কয়েক বিশ পঁচিশ মিটার ছোট হবে। এটা কিন্তু অনেক বড় জাহাজ, এইটার থেকে আপনার ওইটা থেকে কিন্তু বিশ থেকে পঁচিশ মিটার লম্বা কিন্তু এটা বেশি হবে।